তিনটে মানে দুটো তিনটে করে বাচ্চা দেয় এইসব ফিমেলগুলো।
এত সুন্দর সুন্দর কিন্তু আপনারা ফিমেল পেয়ে যাবেন শুধুমাত্র 300 টাকা কেজি হিসাবে। নমস্কার বন্ধুরা, আজ আমি অবস্থান করছি ধানতলা। এই ফার্মটার ভিডিও কিন্তু একটা সময় দিয়েছিলাম, আজকে আবারও এসেছি। শুধু দেখছি প্রচুর পরিমাণে ব্ল্যাক বেঙ্গল রয়েছে, তার সঙ্গে কিছু ক্রস ছাগল আছে। শুধুমাত্র ক্রস ছাগল 300 টাকায় পেয়ে যাবেন। অনেকের মনে প্রশ্ন হতে পারে 300 টাকায় ছাগল কি তাহলে হাটের? না, হাটের না। সবসময় কম দামে মানেই যে কোনো লোকাল বিট বা কোনো হাট থেকে নিয়ে এসছে এমন কিছু না। মেন জিনিস হচ্ছে কোনো একটা ফার্মার ভাই কোনো একটা বিপদে পড়েছিলেন, উনি কিন্তু আমাদের ইউটিউবের ভিডিও দেখে অনেক খামারি ভাই ওনার সঙ্গে যোগাযোগ করে বা আমাদের সঙ্গে যোগাযোগ করে মালগুলো কোথায় বিক্রি করবো, সেরকমই একটা কোনো খামারি ভাই ওনার সঙ্গে যোগাযোগ করেছিল। যোগাযোগ করে কোনো একটা বিপদে পড়েছে যে আমাকে মালগুলো দাদা সেল করে দিন বা আমাকে নিয়ে নিন, পেয়েছেন কমে ছেড়ে দেবে। মালগুলোর কোয়ালিটি দেখলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি মাত্র 300 টাকায় পেয়ে যাবেন। আর ব্ল্যাক বেঙ্গলের চাহিদা যে কেন বলছি, ব্ল্যাক বেঙ্গলের চাহিদা আমাদের পশ্চিমবঙ্গে আগেও ছিল, এখনও আছে। আমি আগের বারেও প্রতিবেদন দিয়েছিলাম, সেখানে দেখছি শুধু ব্ল্যাক বেঙ্গল, আজকেও দেখছি যে প্রচুর ব্ল্যাক বেঙ্গল। আর এই যে দাস গোট ফার্মের যে কর্ণধার রয়েছে বরুণদা, আমরা সেই বরুণদার সঙ্গে কথা বলবো আর বরুণদার সঙ্গে কথা বলে জানবো যে মালগুলোর কোয়ালিটি কেমন এবং দাম কেমন, কি বৃত্তান্ত, সমস্ত তথ্য কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে থাকবে। নমস্কার, কেমন আছেন বলুন?
হ্যাঁ নমস্কার দাদা। হ্যাঁ ভালো আছে দাদা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আমি দাদা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু আপনার পরিচয়টা একটু দিন।
ও নমস্কার, আমি Barun Das, Das goat farm and goat ট্রেডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার এই ফার্মটা রানাঘাটের নপাড়াতে অবস্থিত। কেউ যদি ভিজিট করতে চান তাহলে রানাঘাটের নপাড়াতে এসে দাস goat farm বললেই যে কেউ আপনাদেরকে দেখিয়ে দেবে।
এসে তো দেখছি আপনার ফার্মে শুধু ব্ল্যাক বেঙ্গল আর ব্ল্যাক বেঙ্গল, আর ওই পারে রয়েছে ক্রস ছাগল, কিছু অরিজিনাল ছাগল, সব রকম রয়েছে আর কি।
হ্যাঁ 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 দাদা,
এত দাদা ব্ল্যাক বেঙ্গল কেন? এখন কি আমি যখনই আসি তখন দেখেছি প্রায় সময় ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গলের দাদা ডিমান্ডটা সবসময়ই মানে হাই, বুঝেছেন দাদা? ব্ল্যাক বেঙ্গল এই যে বিয়ের সিজনটা চলছে, যত সব অর্ডারে সব ব্ল্যাক বেঙ্গল দাদা।
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল
আমি দর্শকের উদ্দেশ্যে আমি বলি একটা কথা, আমি আগেও এসেছিলাম এই ফার্মে দেখেছি, ফার্ম বলতে ইনি কিন্তু একটা ট্রেডার। আমি যখনই আসছি দেখছি ব্ল্যাক বেঙ্গলের এত ডিমান্ড, ব্ল্যাক বেঙ্গল এত এই ফার্মে রয়েছে, সত্যি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখুন না কত কত শুধু শুধু ব্ল্যাক বেঙ্গল দেখেন, প্রচুর। দাদা এখন তাহলে বর্তমান কত ব্ল্যাক বেঙ্গল রয়েছে দাদা?
এখন দাদা মোটামুটি 120 পিসের মতো ব্ল্যাক বেঙ্গল রয়েছে দাদা।
এগুলো তো বেশি তো ওয়েট হবে না, 12-13 কেজি ওয়েট হবে।
না না দাদা, হ্যাঁ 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 মোটামুটি আপনার 15-16 অর্ডারও আছে।
আমি আগের বারে এসেছিলাম, দেখছিলাম ব্ল্যাক বেঙ্গলগুলো বেশ একদম বেশ হেভি ওয়েট, মিনিমাম 30 কেজি 35 কেজি করে এক একটা ওয়েট ছিল।
হ্যাঁ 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 একদম একদম একদম। হ্যাঁ
এবারে দেখছিলাম বেশ কিছু ছাগল রয়েছে, একটু ঢোকা যাবে ওটা?
হ্যাঁ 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 অবশ্যই দাদা আসেন।
একটু চলুন। এই যে পার্টিশন করেছেন খুবই ভালো লাগছে। দেখুন ব্ল্যাক বেঙ্গল এক সাইডে এবং যেটা ফার্মের ছাগল এক সাইডে রাখা হয়েছে। এই দেখছিলাম আমি আগে এসে এই সেট আপটা করা হয়নি, এখন নতুন করে কিন্তু এই সেট আপটা করা হয়েছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা সব নতুনই করা হয়েছে দাদা, একদম।
এইসব গেট টেটগুলো নতুন লাগিয়েছেন আর কি। খুব সুন্দর, খুব সুন্দর। এখানে একটা ঘর ছিল, সে ঘরটা ভেঙে দিয়েছেন আর কি।
হ্যাঁ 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 সেই ঘরটা ভাঙা হয়েছে দাদা, ভেঙে এই যে এখন আছে এগুলো।
আচ্ছা দাদা, এই ছাগলগুলোর কি দাম দাদা?
এই ছাগলগুলো দাদা এই যে আপনার ক্রসবিটের মা ছাগল আছে, সব হাই প্রেগনেন্ট দাদা। হ্যাঁ এইসব ছাগলগুলো 300 টাকা কিলোতে দিয়ে দেবো দাদা আমি, 300 টাকা কিলো।
আচ্ছা,
মানে হ্যাঁ সমস্যাটা হয়েছে কি দাদা, মানে যে ফার্মারটা করেছিল তার মা মারা গেছে, হঠাৎ স্ট্রোক করে মারা গেছে।
300 টাকা কিলো। আচ্ছা
এবার সে আর রাখতে পারলো না, তা ওর জন্য মানে এরকম কোয়ালিটির মাল দাদা লোকে টাকা দিয়েও পাবে না দাদা। সব 3 মাস 3.5 মাস করে লোডেড মাল দাদা। এই দেখেন আপনি,
আচ্ছা,
এই দেখেন সব লোডেড মাল রয়েছে। আর শাইনিং কত, তেল চকচকা মাল।
একদম একদম।
হ্যাঁ, এইসব মালগুলো
মানে আমি দর্শকের উদ্দেশ্যে বলি, এখানে যে ক্রস ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি 300 টাকা কেজি হিসাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দাদা এগুলো ফার্মের মাল তো?
একদম টোটাল ফার্মের মাল দাদা, টোটাল ফার্মের, ভ্যাকসিনেশন টোটাল কমপ্লিট দাদা, টোটাল কমপ্লিট।
আচ্ছা, ভ্যাকসিনেশন ট্যাকসিনেশন। আচ্ছা, মালগুলো আমি একটু দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখেন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু আপনারা 300 টাকা হিসাবে কিন্তু পেয়ে যাবেন। অনেকে ভাবতে পারেন যে ভ্যাকসিন ট্যাকসিন নেই, এবারে আপনারা সেটা আপনার ফার্মে নিয়ে গিয়েও করাতে পারেন, কিন্তু মালগুলো যথেষ্ট ভালো, সেগুলো আপনারা কিন্তু নিশ্চয়ই মোবাইলের মাধ্যমে বা যেখানে দেখছেন সেটার মাধ্যমে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি রয়েছে। ওই পারে রয়েছে আবার কিছু বিডার রয়েছে, হ্যাঁ, তারপরে এই দিকটা রয়েছে, এই পারে একটা দেখছেন একটা ক্রস ছাগল রয়েছে।
হ্যাঁ দাদা, এই যে তোতাপুরি রয়েছে আপনার, এই যে কারলি কোটার ফিমেল হবে দাদা, এই মেল কারলি কোটার মেল আছে, এই যে কারলি কোটার ফিমেল রয়েছে আপনার,
হ্যাঁ, আচ্ছা, মানে বিভিন্ন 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 ছাগল কিন্তু রয়েছে এই ফার্মে।
এই যে তোতাপুরির বাচ্চা রয়েছে দাদা ছোট,
আচ্ছা, তোতাপুরি বা আচ্ছা, ওইটা রয়েছে আপনার জঙ্গলি কোটা নাকি?
জংলি কোটার, হ্যাঁ জংলি কোটার বিড়াল আছে দাদা, বুঝেছেন? 18 ইঞ্চির উপরে কান আছে দাদা মালটা, আর খুব শাইনিং মাল, বুঝেছেন?
আচ্ছা, বাহ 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 বাহ, খুব সুন্দর সুন্দর।
খুব শাইনিং মাল আছে,
বন্ধুরা দেখাই, এই দেখেন ফিমেলগুলো দেখেন, এই দেখেন এক একটা ফিমেল কিন্তু কত বড় বড় লেন্থ দেখেন, এই দেখেন
হেভি ওয়েটের দাদা, মানে আপনার তিনটে তিনটে মানে দুটো তিনটে করে বাচ্চা দেয় এইসব ফিমেলগুলো।
এত সুন্দর সুন্দর কিন্তু আপনারা ফিমেল পেয়ে যাবেন শুধুমাত্র 300 টাকা কেজি হিসাবে। শুধুমাত্র আসেন, ফোন নাম্বার তো দেওয়া রয়েছে, চলে আসেন। আর ব্ল্যাক বেঙ্গল কিন্তু আমি দেখছি আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে ডিমান্ড হচ্ছে, বাড়ছে আগের থেকে।
হুম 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 একদম দাদা, একদম আরও ডিমান্ডটা বাড়ছে।
আগাগোড়ায় ছিল, এখন আরও ডিমান্ড বাড়ছে। ব্ল্যাক বেঙ্গল কিন্তু আগাগোড়ায় ডিমান্ড ছিল, এখন আরও ধীরে ধীরে বেড়ে চলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে বাড়ছে দাদা।
কারণ আমরা এখানে আগেও এসেছি, এসে দেখলাম তখনও ব্ল্যাক বেঙ্গলের চাহিদা, এখনও এসে দেখছি প্রায় প্রচুর ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ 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 একদম সব সময় থাকবে দাদা, যেহেতু আমাদের লোকাল ব্রিড, সেই ক্ষেত্রে দাদা থাকতে হবে দাদা,
ব্ল্যাক বেঙ্গলের ডিমান্ড কিন্তু সবসময় জন্য দাদা অ্যাকচুয়ালি। লোকাল ব্রিড। তারপরে
সমস্যা নেই দাদা, কোনো রোগ জ্বালা নেই, ছাগলটা আপনার ওয়েদারের সঙ্গে সেটিং।
মেন জিনিসটা কি জানেন তো, মেন জিনিসটা কি জানেন তো, অন্য ছাগলের থেকে আমার মানে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা চলে ভালো, মানে অসুবিধা হয় না, যা দেবো তাই খাবে, একদম অনায়াসে কিন্তু চলে যাবে।
হুম হুম না না তাই খাবে একদম।
ছাগলগুলো তো কোয়ালিটি নিশ্চয় দেখাতে পাচ্ছি। এবং বরুণদার কাছে আমি আরেকটা কথা বলবো, বরুণদা মোটামুটি এই ছাগল কেউ যদি নিতে চায় মানে কিভাবে আসবে এবং কিভাবে পাবে?
হুম বলুন দাদা। হুম
কেউ যদি হোম ডেলিভারি পেতে চায় কি সম্ভব?
না দাদা, হোম ডেলিভারিটা মানে হোম ডেলিভারি করে দেবো, কিন্তু চার্জেসটা দিতে হবে দাদা।
চার্জ দিতে হবে।
হ্যাঁ চার্জেসটা দিতে হবে, কিন্তু আমার এখানে গাড়ি আছে, গাড়ি থেকে আমি হোম ডেলিভারি করে দেবো, সেটা নিয়ে সমস্যা নেই।
আচ্ছা, একদম একদম
কিন্তু দাদা কোয়ান্টিটিতে একটু বেশি হওয়া চাই দাদা, 2 পিস 1 পিস নিয়ে তো দাদা পোষাবে না গাড়িতে, বুঝেছেন?
একদম একদম।
কোয়ান্টিটি একটু বেশি হবে, অবশ্যই পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা দাদা, নতুনদের জন্য কি বলতে চাইছেন আপনি? আমি দেখেছি এর আগে আপনি একদম খোলামেলাভাবে কথা বলতে ভালোবাসেন, বা সব কিছু যেটা হবে যা খুলে খালে কথা বলবেন, যে কোনো চাপাচাপি নেই।
হ্যাঁ হ্যাঁ একদম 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 দাদা, একদম একদম। হুম হুম
আচ্ছা আমাকে একটা কথা বলুন, এই যে এত যে ব্ল্যাক বেঙ্গল আপনি নিয়ে এসছেন তো, এটা আপনি মানে কিভাবে আপনি কালেকশন করেন?
হুম হুম
ধরুন কেউ যদি নিতে চায় তারা কিভাবে পাবে, মানে সেই মালটা কোথাকার মাল?
মাল দাদা সব আমার লোকালে দাদা, আমার 18 থেকে 20টা ফোরে ধরা আছে, যেহেতু আমাদের দোকান, হ্যাঁ অল টাইম এসে যায়।
লোকাল। ওকে,
এবার খাসির সাথে আরও মিক্সিং বিট, শুধু তো গ্রামে খাসি পাওয়া যায় না দাদা, আরও রং বেরঙের মাল পাওয়া যায়।
সব রকমের মাল পাওয়া যায়।
এবার আমার এখানে নিয়ে আসে আমার যেটা পছন্দ হয় দাদা, আমি কোয়ালিটিপূর্ণ মাল দেখেই 10টা দেখে দুটো তুলি দাদা, কিন্তু কোয়ালিটিপূর্ণ মাল, এই হলো ব্যাপার দাদা।
বাহ, আচ্ছা। এবার আমি সেটা ফার্মারের জন্য কেউ কিছু রাখলাম, আর যেগুলো মনে হবে সেগুলো কাটাই করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো কাটিং করে দিলাম, এই হলো ব্যাপার।
আচ্ছা, সেই জন্যই কিন্তু এত এই যে, নাহলে অনেকের মনে প্রশ্ন আসতে পারে দাদা এই যে এক ধরনের কোয়ালিটি সেটা কিভাবে সম্ভব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একদম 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 একদম, হ্যাঁ হ্যাঁ,
নাহলে তো সম্ভব নয় যে এরকম কোনো ফার্ম থেকে এতগুলো বাচ্চা বের হয়েছে নিশ্চয়ই।
একদম একদম একদম। আর দাদা আমার এই 16 বছরের ব্যবসা দাদা, আমার হাতে কয়েক হাজার ফার্ম হয়েছে দাদা, কয়েক হাজার ফার্ম, বুঝেছেন?
আচ্ছা,
এর ভিতরে দাদা লোকে বলে তো বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আমি আপনাকে একদিন দেখাবো কিছু কিছু ফার্ম আছে তাদের ইউটিউবের দরকার নেই দাদা,
মানে এমনিতেই মাল বিক্রি হচ্ছে।
তাদের এমনিতেই মাল বিক্রি হয়ে যায়, এত বড় বড় ফার্ম রয়েছে আমাদের এই পশ্চিমবাংলাতে রয়েছে দাদা।
ঠিক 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 ঠিক। মেন জিনিসটা মার্কেটিংটা মেন দাদা।
একদম একদম একদম, হ্যাঁ,
মার্কেটিং কেউ যদি ধরতে, এই আপনি তো এত বছর ধরে ব্যবসা করছেন, কোনো সোশ্যাল মিডিয়ার কোনো প্রয়োজন হয়নি, এখন শুধু জাস্ট করছেন কেন, মানুষকে দেখাতে চাচ্ছেন যে হ্যাঁ মাল বিক্রি হয়।
না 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 দাদা একদমই না। আসলে দাদা মানুষ তো প্রতারিত হচ্ছে দাদা। হ্যাঁ, এই যে যেসব মা ছাগলগুলো বললাম, এই হাই প্রেগনেন্টের এইসব ছাগলগুলো অন্য কারো কাছে গেলে 400 450 টাকা কিলো নেবে দাদা, আমি 300 টাকায় দিয়ে দেবো দাদা, যাতে একটা নতুন খামারি করে একটু স্বাবলম্বী হোক, তার কাছ থেকে যেন ওই মালটা পায় আবার পরবর্তীতে।
ঠিক তাই। হুম হুম, একদম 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 একদম। আমি দর্শক বন্ধুদের কাছে আরো একবার দেখাচ্ছি, দেখুন শুধু মালগুলোর কোয়ালিটি দেখুন, এই দেখুন, এই একটা রয়েছে দেখুন, এই দেখুন এইসব কোয়ালিটি দেখুন, মোটামুটি এইসবগুলো মোটামুটি 300 টাকা কেজি হিসাবে কিন্তু পেয়ে যাবে। আচ্ছা দাদা, একটু আসার আর একবার যদি ঠিকানাটা বলতেন,
আমার এই ঠিকানাটা দাদা কেউ যদি আপনার মোটামুটি কলকাতা থেকে আসতে চায়, কলকাতা থেকে আপনার রানাঘাট, রানাঘাট থেকে নপাড়া বাজার, নপাড়া বাজার এসে দাস goat farm বললেই যে কেউ দেখিয়ে দেবে দাদা, যে কেউ দেখিয়ে দেবে।
যে কেউ দেখিয়ে দেবে। আচ্ছা আচ্ছা
আর যদি অন্যান্য দিক থেকে আসতে চায় রানাঘাট আপনার মোটামুটি লোকেশন, রানাঘাট আসলে পরে রানাঘাট থেকে আমি তাদেরকে ক্যারি করে নেবো, অসুবিধা নেই।
আচ্ছা, ধরুন আর একটা কথা বলি দাদা, এই যে আপনি এত ব্ল্যাক বেঙ্গল ছাগল তুলেছেন, আপনার কাছে তো এত ডিমান্ড থাকে, মানে মালের চাহিদা থাকে, তো কোনো ফার্মার ভাই খাসি বিক্রি করতে চাইছে, তো ব্ল্যাক বেঙ্গল আপনার কাছে ধরুন এসে নিয়ে এলো বা হয়তো যোগাযোগ করলো যে দাদা আমার মাল সব আপনি নেবেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একদম, হ্যাঁ হ্যাঁ। আপনাদের ইউটিউবের সোর্সে দাদা এরকম আমার মানে প্রচুর পরিমাণে হয় দাদা। আমি যে পরিমাণে ছাগল বিক্রি করি তার থেকে 3 গুণ ছাগল কিনি দাদা।
আচ্ছা
কেননা আমার তো মানে বাইরে মাল যায় দাদা, আমার আরসালাসে মাল যায়, নিজস্ব কাটিংয়ের দোকান, আরও কিছু কিছু কাটিং মানে দূর দূর থেকে কাটিংয়ের যারা লোক আছে তারা আমার কাছ থেকে মাল নেয় দাদা।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে তারা রেট কি পেতে পারে?
সেই ক্ষেত্রে আমার মালের সবসময় দরকারই পড়ে দাদা। তারা রেট দাদা এবার যখন সে কোয়ান্টিটিতে বেশি নেবে তখন নেগোসিয়েবল হয়ে যাবে দাদা।
না ধরুন কেউ দেবে আপনাকে,
হ্যাঁ, ও রেট দেবে। এবার দাদা মেন ব্যাপারটা হচ্ছে কি, আমি যে রেটে বিক্রি করছি তার থেকে কিছু কম বেশি 19-20 এরকম ফারাক হবে দাদা।
এ হলো ব্যাপার।
আচ্ছা, ওকে। না, আপনি ধরুন এই ব্ল্যাক বেঙ্গলগুলো আমি শুনেছি, যেটা আগের একটা প্রতিবেদন দেখেছিলাম 400 টাকা কেজি হিসাবে আপনি দিচ্ছেন কোনো ফার্মারকে, আর নেওয়ার সময়ও বলছিলেন যে কত 400 না করে কিছু একটা সামথিং বলছিলেন।
হ্যাঁ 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 একদম একদম। না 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 দাদা, 450 করে বিক্রি করেছিলাম ওই রেডি মালগুলো, আর আমি 400 টাকা করে নিয়েছিলাম, কোয়ালিটি বুঝে দাদা।
আচ্ছা, ওকে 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 ওকে, মানে আমি বড় মাল নেবো 400 করে নেবো।
একদম একদম 400 করে নেবো একদম। বড় দানাওয়ালা মাল হওয়া চাই দাদা, দানাওয়ালা সুন্দর মাল হবে তো 400 করেই সে পাবে, এক টাকাও কম দেবো না তাকে।
আচ্ছা, কেউ কি? আচ্ছা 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 আচ্ছা, তা বাহ বাহ, খুব সুন্দর। মানে এই যে একটা বললেন, এটাও কিন্তু অনেকে বিক্রি করতে পারছে না হয়তো, আপনার যেহেতু তাই চাহিদা আছে সেই ক্ষেত্রে আপনি 400 টাকা কেজি যে ভালো মাল কোয়ালিটি যদি সম্পূর্ণ হয় আপনি কিন্তু নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ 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 হুম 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 একদম একদম হ্যাঁ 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 একদম একদম।
আচ্ছা আচ্ছা, এই মালগুলো যদি কেউ কোনো ফার্মার ভাই একটু যদি দাম কম বেশি হয় সেক্ষেত্রে আপনি দেবেন না, ওই একই রেট থাকবে?
হ্যাঁ না, দাম সে দাদা সামনাসামনি আসলে পরে নেগোসিয়েবল হয়ে যায় দাদা, অবশ্যই নেগোসিয়েবল হয়ে যায়, তা নিয়ে কোনো ব্যাপার নেই দাদা।
আচ্ছা আচ্ছা, ওটা নিয়ে কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ
মানে 300 বলছি, হয়তো 200 মানে 280 টাকাও হয়তো সেটা ভালো ভালো একটা সম্পর্কের মধ্যে হতেই পারে।
280 290 তো, হ্যাঁ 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 একদম। কোয়ান্টিটিতে বেশি হলো দাদা আমি কম করে ছেড়ে দিলাম।
হয়তো সব কটা নেবো দাদা, আমি একটু কম জাম করে নিন।
হ্যাঁ হ্যাঁ একটু কম করে নেন, সেটা হবে দাদা, কোনো ব্যাপার না।
ঠিক আছে, ওকে দাদা, ভালো থাকবেন দাদা, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।